গত জুমায় যে বিষয়টি আলোচনা করেছিলাম সেটি ছিল মুমূর্ষ ব্যক্তির ক্ষণ কেমন হবে, অর্থাৎ মৃত্যুকালীন সময় কেমন হবে। এ প্রসঙ্গে যে আয়াত তিনটি তেলাওয়াত করলাম, এই আয়াত তিনটি অনুবাদ সহ একটি সহিহ মুসলিমের হাদিস আর একটি ইবনে মাজার সহিহ সিলসিলা সহিহার হাদিস বলার পরে একটা দীর্ঘ হাদিস আলোচনা করছিলাম। তার প্রথমার্ধ গত জুমায় আলোচনা করতে পেরেছি, আজকে দ্বিতীয় অর্ধ আলোচনা করে অতঃপর কয়েকটি প্রশ্ন উত্তর প্রদান করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মৃত্যু সবাইকে বরণ করতেই হবে। এখন মৃত্যুকালীন কি ঘটবে, কি অবস্থা হবে, আল্লাহ কোরআনের এই তিনটি আয়াত সহ অন্যান্য আয়াতে বর্ণনা করেছেন। আমি একটু বলি, প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি পঞ্চাশ নম্বর সূরা কাফের উনিশ নম্বর আয়াত। দুই নম্বর যে আয়াত তেলাওয়াত করেছি পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার ছাব্বিশ থেকে ত্রিশ আয়াত। তিন নম্বর যে আয়াতগুলি তেলাওয়াত করেছি সূরা ওয়াকিয়ার ছাপ্পান্ন নম্বর সূরা তিরাশি থেকে সপ্তাশি আয়াত। এই আয়াতগুলিতে মৃত্যুকালীন কি ঘটবে, মুমূর্ষ ব্যক্তির অবস্থাটা কেমন হবে, সে কথাগুলি আল্লাহ স্বয়ং তুলে ধরেছেন, আপনারা দেখে নেবেন। দীর্ঘ হাদিস একটা বর্ণনা করতেছিলাম, হাদিসটি আহমদের সহিহ সনদে বর্ণিত হয়েছে, তাহকিকে মিশকাত ষোলোশো তিরিশ নম্বর হাদিস, মান সহিহ। হাদিসের বর্ণনাকারী বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা কতিপয় সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারী একজন সাহাবীর জানাজা আনতে কবরস্থানে গেলাম তাকে দাফন করতে। কবর ততক্ষণও তৈরি হয়নি। কোন কবরস্থান তৎকালীন সময়ে প্রসিদ্ধ, এখনো প্রসিদ্ধ কবরস্থান মসজিদে নববীর উৎপত পূর্ব পার্শ্বে বাকিউল গারকাদ, সেটিও হতে পারে, অন্য কোনো কবর হতে পারে। কোন কবরস্থান উল্লেখ হাদিসে নেই, তবে ধরে নেওয়া যায় তৎকালীন সময়ে প্রসিদ্ধ কবরস্থান বাকি কবরস্থান হতে পারে সেই কবরস্থানেই।
সাহাবী বারা বিন আযিব বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের এক পার্শ্বে গিয়ে বসলেন, আমরাও তার পাশে চতুর্পাশে বসলাম। এমন নীরবতা অবলম্বন করলাম যে যেন পাখি এসে আমাদের মাথায় বসতে পারে, অর্থাৎ পিন পতন নীরবতা অবলম্বন করলাম। তার হাতে ছিল একটা কাঠের টুকরা, তিনি মাথা নিচু করে ওই কাঠের টুকরা দিয়ে মাটিতে দাগ দিচ্ছেন। অতঃপর তিনি মাথা তুলে আমাদের উদ্দেশ্যে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসান, তোমরা আল্লাহর নিকট কবরের আযাব থেকে পানাহ চাও, আশ্রয় কামনা করো। এ কথা দুইবার বা তিনবার বললেন। অতঃপর বললেন, তোমরা শুনে নাও, যখন কোন মুত্তাকি মুমিন মুসলিম বান্দার জান রূহ কবজ করা হয়, তখন আসমান থেকে একদল ফেরেশতা অবতরণ করেন, যাদের চেহারা খুবই সুন্দর, পোশাক পরিচ্ছদ খুবই উন্নত এবং সুগন্ধি মেখে জান্নাতি রেশমি কাফন এবং জান্নাতি আতর গোলাপ নিয়ে অবতরণ করেন। মুমূর্ষ ব্যক্তির দৃষ্টির সীমার ভেতরে বসেন। অতঃপর মালাকুল মাউত উপস্থিত হন, মৃত্যু ব্যক্তির মুমূর্ষ ব্যক্তির মাথার কাছে বসেন এবং বলেন, হে পবিত্র আত্মা, বেরিয়ে এসো তোমার প্রভুর ক্ষমা এবং সন্তুষ্টির দিকে। তখন মোমেন মুত্তাকি এবং পরহেজগার ব্যক্তির আত্মা তেমনি ভাবে বের হয়ে আসে। রাসূল উদাহরণস্বরূপ বললেন, যেমন মশক থেকে পানি সহজে বের হয় ঢাললে, এই বোতল থেকে যেমন ঢাললে পানি সহজেই বের হয়, ঠিক মুমিনের আত্মা সহজেই বেরিয়ে আসে। মালাকুল মউত তখনই আত্মা ধরে ফেলে। মুহূর্তের মধ্যে ওই জান্নাতি ফেরেশতা যারা আসছেন, তারা মালাকুল মউতের কাছ থেকে আত্মা নিয়ে নেন, জান্নাতি কাফনে রাখেন, সুঘ্রাণ মাখেন, তাকে জড়িয়ে নিয়ে আকাশে উঠতে থাকেন আর সুঘ্রাণ সরতে থাকে, ছড়িয়ে যেতে থাকে।
আকাশে উঠার পানে যত ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়, ফেরেশতারা জিজ্ঞেস করে, এ কোন পবিত্র আত্মা এত সুঘ্রাণ বের হচ্ছে? তখন এই ফেরেশতারা জবাবে বলে, ওই ব্যক্তির নাম এবং তার পিতার নাম যে সুন্দর নামে দুনিয়াতে ডাকা হতো সেই নামগুলি বিশেষণ দিয়ে বলতে থাকে। এমনি ভাবে যখন প্রথম আকাশের কাছে দরজার কাছে যায়, দরজা খুলে দেওয়া হয়, খুলতে চাওয়া হয়, দরজা খুলে দেওয়া হয়। প্রথম আকাশের ফেরেশতারা তাকেও স্বাগতম জানিয়ে উপরে নিয়ে যায়, দ্বিতীয় আকাশ পর্যন্ত ফেরেশতারা সঙ্গ দেয়। এমনি ভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত চলে যায়। সপ্তম আকাশের উপরে যখন যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওহে ফেরেশতারা, তোমরা আমার এই বান্দার আত্মা ইল্লিনে নাম লিখে রাখো। অর্থাৎ আরশের পাশে আলাদা একটা record book house, record book house আছে, সেই রেকর্ড বুক হাউসে ওই ব্যক্তির নাম রেকর্ড করা হয়। তারপরে আল্লাহ বলেন, আমার বান্দার আত্মা কবরে নিয়ে যাও, তার দেহে দিয়ে দাও, কেননা আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটিতে ফিরে নেব, অতঃপর আমি কিয়ামতের দিন মাটির থেকে পুনরুত্থিত করব। ফেরেশতারা দিয়ে আসেন। তারপরে দুজন ফেরেশতা আসেন, যাকে আমরা মানকির নাকির বলে চিনি। এই দুজন ফেরেশতা তাকে বসান, তিনটি সওয়াল করেন, তিনটার সওয়ালের জবাব দিয়ে দেন। আর একটা চতুর্থ সওয়াল করেন, তুমি এই জবাব কিভাবে দিলে, কেমনে দিলে? তখন ওই বান্দা বলে, আমি কোরআন পড়েছি জেনেছি, রসুলুল্লাহর হাদিস পড়েছি জেনেছি, এই জন্যই আমি জবাব সঠিকভাবে দিতে পারলাম। আজও যে সমস্ত ছাত্র ছাত্রী শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে, পরীক্ষার হলে গিয়ে দেখে সব প্রশ্ন কমন পড়েছে, লেখাপড়া পড়ছে বলেই করছে বলেই কমন পেয়েছে, কমন পড়েছে, সেজন্য সে বলে আমি সব উত্তর লিখেছি। কেমনে লেখছো? আমি আজকে রাত্রে সব এগুলো পড়েছি। ঠিক ওই বান্দাও বলে আমি কোরআন পড়েছি, পড়ে জেনেছি, এই আমার রব, এই আমার দিন, উনি আমাদের রসুল, এই জবাবগুলি দিয়ে দেয়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে বলেন, আমার বান্দা সঠিক উত্তর দিয়েছে।
তার পুরস্কার স্বরূপ জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছাইয়া দাও, জান্নাতের দিকে দরজা খুলে দাও, টানেল করে দাও। রসুল বলেন, অতঃপর জান্নাত থেকে সুঘ্রাণ সুবাতাস আসতে থাকে। এইভাবে ফেরেশতা রাখার পর তারপরে ফেরেশতা বলে, নাম কানৌমিল আরুস, নতুন বিবাহিত দম্পতি যেমন ঘুমায় সেভাবে ঘুমিয়ে পড়ো। এভাবে ঘুমিয়ে দেওয়া হয়। তার আগে আর একজন সুন্দর আকৃতির লোক সুন্দর পোশাকে পোশাক পরিহিত অবস্থায় এসে তাকে বলে, আমি আসছি তোমাকে সুসংবাদ দিতে। কিসের? আজকের এই দিনের সুসংবাদ, যে কথা তোমাকে দুনিয়াতে ওয়াদা দেওয়া হয়েছিল, আজকে তোমাকে ওয়াদাকৃত জিনিস তোমাকে দেওয়া হয়েছে, জান্নাতি পোশাক, জান্নাতি বিছানা এবং জান্নাতের টানেল তোমার দিকে খুলে দেওয়া হয়েছে। মৃত্যু ব্যক্তি জিজ্ঞেস করে, আপনি কে? আপনার পরিচয় পেলাম না। তখন তিনি বলেন, ওই লোকটি বলেন, আমি তোমার সৎ আমল, তুমি যে দুনিয়াতে সৎ আমলগুলি করেছো, আজকে তোমার সঙ্গ দেওয়ার জন্য আমি আসছি। আমি থাকবো কিয়ামত পর্যন্ত, তোমার সাথেই থাকবো, তোমার সঙ্গ দিতেই থাকবো। এই কথা বলার পর সে ঘুমিয়ে যায়, আর চেতন হয় না, ঘুম তার ভাঙে না। সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন তার ঘুম ভাঙবে, উঠে দেখবে তখন চোখে ঘুম লাগা আছে। বলবে, মাম্মার মাম মারকাদিনা, কি আয়াতটা যেন ছাত্র বলো, মাম্মার কাদিনা হাজা, আমাদের এই মারকাত থেকে ঘুম থেকে কে জাগালো, কে উঠালো? অর্থাৎ সেই ব্যক্তি প্রশ্ন করবে। এই হলো মুমিনদের মৃত্যুকালীন এবং কবরের জীবন সংক্ষিপ্ত আকারে রসুল তুলে ধরলেন। এরপর মুনাফিক, কাফের, পাপাচার, জালেম, যারা ফাসিক, তাদের মৃত্যুকালীন অবস্থা কেমন হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরলেন এভাবে। শোনো, যখন তার দুনিয়ার জীবন শেষ হবে, পরকালীন জীবন যখন শুরু হবে, অর্থাৎ মুমূর্ষু অবস্থা যখন আসবে, ঠিক তদ্রূপ আসমান থেকে কিছু ফেরেশতা অবতরণ করবেন। চেহারা হবে অত্যন্ত নিকষ কালো, পোশাক হবে দুর্গন্ধযুক্ত কালো, তারা ওই মুমূর্ষ ব্যক্তির দৃষ্টির সীমায় বসবে। অতঃপর মালাকুল মউত এসে উপস্থিত হয়ে তার মাথার কাছে বসবে এবং মালাকুল মউত বলতে থাকবে, উখরুজি আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট নিকৃষ্ট আত্মা, পাপাচার আত্মা, স্বৈরাচারী আত্মা, ব্যভিচারী আত্মা, ফাসিক আত্মা, মুনাফিক আত্মা, বেরিয়ে আয়। এভাবে ডাক দিতে থাকবে, বেরিয়ে আয়। রসুল বলেন, তখন ওই রূহ মানব দেহের চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ভেতরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যাতে করে বেরিয়ে না আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন মালাকুল মউত ওইভাবে তাকে টেনে হেসড়ে বের করেন, যেমন গরম লোহার শালাকা ভিজা পশম থেকে টেনে বের করা হয়। পশম থেকে যখন লোহার শলাকা বের করা হয়, কিছু আটকে যায়, এইভাবে তাকে ওই আত্মাটাকে টেনে হেসড়ে বের করা হয়। মালাকুল মউত হাতে নিয়ে নেয়। অল্পক্ষণের মধ্যে, অর্থাৎ চোখের পলকের মধ্যেই যে সমস্ত ফেরেশতারা আসছে, কুৎসিত, কালো, দুর্গন্ধযুক্ত, সাথে নিয়ে আসছে চট, কাঁটাযুক্ত চট, দুর্গন্ধময় চট। এই চটে আত্মাটাকে রেখে দুর্গন্ধযুক্ত চটে মোড়াইয়া উপরে নিয়ে যেতে চায়। ফেরেশতাদের সাথে যখন সাক্ষাৎ হয়, বলে এত দুর্গন্ধ কোত্থেকে আসছে, কার আত্মা? তখন দুনিয়ায় নিকৃষ্ট নামে যে সমস্ত নিকৃষ্ট নামে ভূষিত হয়েছিল, ওই নামগুলি দিয়েই তখন তার পরিচয় দেওয়া হয়। অমুক স্বৈরাচারী, অমুক স্বেচ্ছাচারী, অমুক জালেম, অমুক অত্যাচারী, অমুক পাপাচারী, অমুক সিন্ডিকেটকারী, অমুক ভেজালদাতা, অমুক অমুক অমুকের পুত্র অমুক, অমুকের সন্তান, অমুকের লাশ, অমুকের রূহ, এভাবে পরিচয় দিতে থাকে। ফেরেশতারা বলে, এত দুর্গন্ধ আত্মা কোথায় নিয়ে যাচ্ছ? দরজা খুলতে চায়, দরজা খুলতে দেওয়া হয় না। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আরাফ সাত নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করে রসুল বললেন, লা তুফাত্তাহু লাহুমুল আবওয়াবু ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ওদের জন্য আসমানের দরজা খোলা হয় না, ওদের জন্য ওরা কোনোদিন জান্নাতেও প্রবেশ করবে না। ওদের জন্য জান্নাতে প্রবেশ করা তেমনই অসম্ভব। আল্লাহ উদাহরণস্বরূপ বলছেন, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট গমন করা অসম্ভব। আল্লাহ বলছেন, অর্থাৎ সুইয়ের ছিদ্র দিয়ে উট যেমন যেতে পারবে না, এই পাপাচারীরা, এই ফাসেকরা, এই মুনাফিকরা, কাফেররা, এরা এই জান্নাতে যেতে পারবে না, আকাশে উঠতে পারবে না। আল্লাহ বলবেন, ওই বান্দার আত্মা সিজ্জিনে নিক্ষেপ করো। সিজ্জিন কোথায়? হাদিসে বলা হয়েছে জমিনের নিম্ন স্তরের, অর্থাৎ ষাটটি স্তর আছে, সর্বনিম্ন স্তর হচ্ছে সিজ্জিন। ওটাকে বলা হয় কি? সিজ্জিন। সিজ্জিন ওর নাম, ফলক নামটা লিখে রাখো। তারপরে তার আত্মা ফেরত দেওয়া হয় দেহে। ওই অনুরূপ ভাবে মনকির নকির এসে প্রশ্ন করেন তিনটা, উত্তর দিতে পারে না, কেন? লেখাপড়া করেনি, অর্থাৎ সদামল করে নাই। নামে আব্দুর রহমান, নাম কি? আব্দুল্লাহ, কিন্তু কাম করছে সব খারাপ কাজ, কোন রেজাল্ট, কোন উত্তর দিতে পারলো না। হা হা লাদ্রি, হা হা লাদ্রি। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলছে, আমি তার কাছে নবী রাসূল প্রেরণ করেছি। এখন বর্তমান যুগে, বিজ্ঞানের যুগে, প্রযুক্তির যুগে, অনেক ইউটিউবারের যুগে মানুষ এখন দিন শিখতেছে, তাও শেখে নাই। জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচারে ব্যস্ত ছিল, পাপাচারে লিপ্ত ছিল, ফাসিকি কাজে বেশি লিপ্ত ছিল, এগুলিও অর্জন করার সুযোগ পায় নাই। সে মিথ্যা বলেছে, তোমরা জাহান্নামের বিছানা বিছাই দাও, আগুনের বিছানা বিছাই দাও, আগুনের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের টানেল খুলে দাও, আলো বাতাস আসতে থাক। এরপরে একজন বিশ্রী আকৃতির লোক আসে, এসে তাকে বলে, আমি তোমাকে দুঃসংবাদ দিতে আসছি এই দিনের। তখন বলে, তুমি কে? তোমাকে চিনি না। তখন উত্তর দেয়, আমি তোমার জুলুম, আমি তোমার ব্যভিচার, আমি তোমার অন্যায়, আমি তোমার অসৎ আমল, আমি তোমার মিথ্যাচার, আমি তোমার পাপাচার, আমি তোমার বেনামাজি, আমি তোমার বেদিন। অর্থাৎ পার্থিব জগতে তুমি যে সমস্ত বদ আমল করেছিলে, আমি তার আকৃতি ধারণ করে আসছি আজকে তোমাকে এই দুঃসংবাদ দেওয়ার জন্য।
এভাবেই তাকে দুনিয়া, এভাবেই তাকে কবরে রেখে দেওয়া হয় এবং তার শাস্তি চলতেই থাকে, চলতেই থাকে। তখন ওই ব্যক্তি বলে, আল্লাহ তুমি কিয়ামত দিও না, কিয়ামত দিও না, কিয়ামত কায়েম করো না, আমি এই অবস্থায় থাকি তাই ভালো। আবার যদি কিয়ামত হয়, কিয়ামতে বিচার হলে চিরস্থায়ী জাহান্নামে যাব, কমপক্ষে এখানে হাজতখানায় আছি এটাই ভালো। এই কথাই বলতে থাকে। হাদিসটা আপনারা পাবেন তাহকিকে মিশকাত দ্বিতীয় খণ্ড ষোলোশত তিরিশ নম্বর হাদিস, আপনারা পরে দেখবেন এবং এর ব্যাখ্যা বিশ্লেষণগুলিও দেওয়া আছে। তাহলে এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বুঝালেন যে মুমূর্ষ ব্যক্তির দুটি অবস্থা, মুসলিম মুমিন হলে তার এই এই শুভ সংবাদ, আর যদি পাপাচার হয় তাহলে তার জন্য এই দুঃসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে যাবতীয় অন্যায়, অবিচার, পাপাচার, জুলুম, নির্যাতন এগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের সবাইকে পরহেজগার, নেককার, মুত্তাকি, ঈমানদার বানিয়ে দিন। আমিন। ওয়া আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রউফুর রহিম।